স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা, যাহা চেয়েছি তাহা পাইনি আমি, পেয়েছি তাহা চাইনি, তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। সার্জিস কোনো প্রকারের তদন্ত ছাড়া, কোনো রকমের প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ ছাড়া তিনি একটা দলের নীতি নির্ধারক হওয়া সত্ত্বে এই ধরনের পোস্ট কীভাবে করলো? আজকে দেখেন গণমাধ্যমে স্পষ্ট হয়ে গেছে যে এগুলা একটা মহিলা, যিনি এলাকার ভিতরে খারাপ মহিলা নামেই সবাই চিনে ওনাকে, সেই মহিলা বিভিন্ন কায়দায় বিভিন্ন ছেলেদেরকে ব্ল্যাকমেল করে, সেখান থেকে মূলত সূত্রপাত। তাহলে এই যে সার্জিস আলম, সার্ভিস আলম যেই অপবাদটা বিএনপির উপরে দিল, এগুলো কি সম্পূর্ণ ওনার প্ররোচনায়, মানে এই যে ঘটনাটা করছে তার কি পূর্ব পরিকল্পিত, এবং এটা কি সার্জিস আগে থেকে জানতো? অবশ্যই সার্জিস জানতো, নাহলে সে কিছুক্ষণ পরেই এই ধরনের পোস্ট কীভাবে তিনি করে? বিএনপির উপরে ডালাও আপনারা চাঁদাবাজির অপবাদ দিয়েছেন, অথচ এখানে চাঁদাবাজির কোনো সূত্রপাতই নেই। এখানে জুলাই সনদ নিয়ে আপনারা এত মাখামাখি, এত চিল্লা চিল্লি, রাস্তা অবরোধ, সাধারণ মানুষের ভোগান্তি পর্যন্ত সৃষ্টি করলেন, লোক ভাড়া করে আইনে রাস্তা অবরোধ করলেন, সে সময় আপনারা কক্সবাজারে ট্যুর করতেছেন আপনাদের দলের শীর্ষ নেতারা। তার মানে কি আপনারা কি চাচ্ছেন? আমরা কি পাঁচই আগস্টের পরে এগুলো দেখতে চেয়েছিলাম? মানুষ বলে আমরা স্বাধীন হয়েছি, কি স্বাধীন হয়েছে? স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা, যাহা চেয়েছি তাহা পাইনি আমি, পেয়েছি তাহা চাইনি, তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। আজকে দেখেন, আজকে তারা এই জুলাইকে বিকৃত করে তাদের আজকে গাড়ির বহর, বিলাসবহুল বাড়ি, তাহলে এই জন্য কি আমরা চাইছি? আর স্বাধীনতা মানে রাজনীতি নামে আকাশ চুম্বি বাড়ি, আর স্বাধীনতা মানে শুল্ক চারই বিলাসবহুল গাড়ি, ফুটপথে আজ রাত্রি কাটায় অসহায় শিশু নারী, মানুষ কুকুরে খাদ্য নিয়ে করছে কারাকারি। ওই কচিত শিশুর করুণী কান্না দেখিতে আমি চাইনি, তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। তাদের অন্যায়ের বিরুদ্ধে আজকে যদি আমরা প্রতিবাদ করি, তাদের অপকর্মের বিরুদ্ধে যদি আমরা প্রতিবাদ করি, তাহলে আমাদেরকে আওয়ামী লীগের দোসর বানাই দিতেছে, আমাদেরকে বিদ্রোহ বানাই দিতেছে। মিটফোর্ড হত্যাকাণ্ড সারা বাংলাদেশের মানুষকে নাড়া দিয়ে দিল, অথচ নিজেদের কলহদ্বন্দ্বের কারণে সেই হত্যাকাণ্ড হলো, বিএনপির উপরে দায় চাপলো। আজকে গাজীপুরে যে হত্যাকাণ্ড হলো, এটা মেইনলি ব্যাপার নিয়ে যে হত্যাকাণ্ডটা হলো, সেখানে বিএনপির উপরে দায় চাপানো হচ্ছে। তার মানে কি আজকে বিএনপিকে মাইনাস করার জন্য আপনারা এই ধরনের অপকর্ম করবেন?
আমরা কি এগুলো চাই নাই? বাংলাদেশের রাজনৈতিক দল হিসেবে প্রত্যেকটা রাজনৈতিক দলের রাজনীতি করার অধিকার আছে। সেখান থেকে বিএনপিকে আপনারা কি মাইনাস করতে চাচ্ছেন? এজন্যই কি এই ষড়যন্ত্র করতেছেন? সারজিস আলম, ওর কথাবার্তার কোনো সাইজ বেস নেই কেন? ও আওয়ামী লীগ থেকে আসছে তো, আওয়ামী লীগের লোকের হিসেবে এরকম, যেগুলো বিগত দিনে দেখছেন ওবায়দুল কাদের ছিল, আওয়ামী লীগের বিভিন্ন বড় বড় নেতা নির্ধারক ছিল, তো সেই বীজ তো সারজিস, সেই বীজ তো তার কথাবার্তার সাইজ তো এরকম হবেই।